ফ্যাসিবাদী সরকারের আমলের তুলনায় এবার দেশের মানুষ মুক্ত আনন্দদায়ক পরিবেশে ঈদ উদযাপন করতে পারছে। বিগত বছরগুলোর তুলনায় এবারের ঈদে এটাই পার্থক্য বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর। জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানিয়ে অন্তর্বর্তী সরকার জনগণের কাছে দেয়া প্রতিশ্রুতি পূরণ করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। আরেক অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, নির্বাচনে জিতবে না জেনেই একটি বিশেষ দল জিতবে না জেনেই একটি বিশেষ দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
ঈদের দিন সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে নেতাকর্মীদের শ্রদ্ধা। বিগত বছরগুলোর তুলনায় জিয়া উদ্যানে এবারের ঈদ আয়োজনে এই উপস্থিতি জানান দেয় পরিবর্তিত পরিস্থিতিতে কতটা আনন্দমুখর, স্বতঃস্ফূর্ত আর শঙ্কাবিহীন নেতাকর্মীরা। দলের স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে শ্রদ্ধা জানানো শেষে বিএনপি মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর স্মরণ করেন উনিশশো একাত্তর থেকে জুলাই অভ্যুত্থান সহ বিগত দিনের গণতান্ত্রিক আন্দোলনে নিহত, গুম, খুন আর আহতদের।
পনেরো বছর ধরে যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করেছি, মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি, মানুষের ভাতের অধিকারের জন্য সংগ্রাম করেছি, মানবাধিকারের জন্য যে সংগ্রাম করেছি, সেই সংগ্রাম যেন প্রতিষ্ঠিত হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে তাদের যা প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি তারা পালন করবেন।
পাঁচ আগস্ট পরবর্তী ঈদ উদযাপনে পার্থক্য কি, প্রশ্ন ছিল মির্জা Fakhrul এর কাছে।
অনেক পার্থক্য। এবার আমরা মুক্ত পরিবেশে, একটা আনন্দময় পরিবেশে আমরা ঈদ পালন করছি। দোয়া চাইছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে অবিলম্বে আমাদের দেশের মধ্যে ফিরে আসেন। আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইছি যে আমাদের নেতা তারেক রহমান তিনি যেন অতি শীঘ্র আমাদের মাঝে ফিরে আসেন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছাও জানান মির্জা Fakhrul. দীর্ঘ প্রায় দেড় দশক পর বিএনপির নির্বিঘ্ন ঈদ উদযাপন, ভয় ডরহীন কিংবা শঙ্কাবিহীন অথবা গ্রেফতার আতঙ্ক ছাড়া নেতাকর্মীরা নিজ পরিবারের সঙ্গে স্বস্তির ঈদ উদযাপন করছেন। তাদের প্রত্যাশা আগামীর ঈদ হবে নির্বাচন পরবর্তী ঈদ। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দেশে উপস্থিতির মধ্য দিয়ে। দুপুরে কমলাপুরে হতদরিদ্র, ছিন্নমূল ও পথশিশুদের সাথে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ঈদ আনন্দ উদযাপনে যোগ দেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
নির্বাচন ছাড়া আপনি কতদিন থাকতে পারবেন? আমরা কতদিন নির্বাচন ছাড়া এই দেশটাকে রাখতে পারবো? সংস্কারের কথা বললেই বিএনপি মাথা খারাপ হয়ে যায়। যারা কথাটা বলে, আমি বলবো যে যাদের যারা এই কথাটা বলে তাদেরই মাথা খারাপ হয়ে গেছে।
কারণ সংস্কার নিয়ে বিএনপি কোনো আপত্তি নাই। এই সরকারের সংস্কার প্রস্তাব কোন রাজনৈতিক দল এককভাবে মেনে নিয়েছে?
এদিকে রাজধানীর অর্থোপেডিক হাসপাতাল ও চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে জুলাই আন্দোলনে আহতদের মাঝে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ করেন মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক।
আমাদের যে আহত যারা রয়েছেন তাদের চিকিৎসার জন্য আরও বেটার ফেসিলিটিস দেওয়া দরকার।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.